আসসালামু আলাইকুম। আজ সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, চার ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, সতেরো সাবান চোদ্দশো ছেচল্লিশ হিজরি সোমবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। ঈদে এক কোটি পরিবার পাবে বিনামূল্যের চাল। বরগুনায় স্ত্রীকে জবাই করে থানায় স্বামীর আত্মসমর্পণ। ফোনে বিয়ে, সড়ক দুর্ঘটনায় প্রবাসীর মৃত্যু। নারী পুলিশের ঝুলন্ত মরদেহ উদ্ধার। মুসলিম কিশোরীকে অপহরণের অভিযোগে তিন হিন্দু যুবকের বিরুদ্ধে মামলা। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রোজার ঈদের আগে এক কোটি পরিবারকে বিনামূল্যে দেয়া হবে দশ কেজি করে চাল। খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার জানিয়েছেন, আগামী মার্চ ও এপ্রিলে প্রায় সাত লাখ টন খাদ্যশস্য বিতরণ করার পরিকল্পনা রয়েছে সরকারের। জেলা প্রশাসক সম্মেলনের দ্বিতীয় দিন সোমবার খাদ্য ও ভূমি মন্ত্রণালয় সংক্রান্ত প্রথম অধিবেশন শেষে সাংবাদিকদের তিনি একথা জানিয়েছেন। খাদ্য উপদেষ্টা আলী ইমাম বলেন, আসন্ন পবিত্র রমজান মাসে বিশাল পরিমাণ খাদ্যশস্য অত্যন্ত সুলভ মূল্যে এবং ক্ষেত্রবিশেষে বিনামূল্যে বিতরণ করা হবে। সে কার্যক্রম সুশৃঙ্খলভাবে পরিচালনা করতে ডিসিদের নির্দেশ দেওয়া হয়েছে। এর মধ্যে দেড় লাখ টন করে দুই মাসে তিন লাখ টন চাল খাদ্যবান্ধব কর্মসূচির জন্য বরাদ্দ রাখা হয়েছে। এই চাল পনেরো টাকা কেজি কিনতে পারবে পনেরো লাখ পরিবার। একটি পরিবার পাবে তিরিশ কেজি চাল। এর বাইরে মার্চ ও এপ্রিলে পঞ্চাশ লাখ টন করে দুই মাসে এক লাখ টন চাল বিতরণ করবে টিসিবি। আর ওএমএসের মাধ্যমে যাবে আরও এক লাখ টন চাল। বরগুনায় স্ত্রীকে জবাই করে থানায় আত্মসমর্পণ করেছে স্বামী। রবিবার রাত আটটার দিকে বরগুনা পৌরসভার বাগানবাড়ি এলাকায় এ ঘটনাটি ঘটেছে। হত্যাকারী আবুল কালাম বরগুনা পৌরসভার শহীদ স্মৃতি সড়ক বরিয়ালপাড়ার আব্দুল করিম আকনের ছেলে। সে ছিল চায়ের দোকানদার। তার স্ত্রী আসমা আক্তার পুতুল চান্দখালীর বকুলতলী এলাকার ইউনুস আলীর মেয়ে। আসমা ছিল পূবালী ব্যাংকের পরিচ্ছন্নতা কর্মী। দুই হাজার এগারো সালে পারিবারিকভাবে তাদের বিয়ে হয়। তাদের একটি ছেলে ও একটি মেয়ে সন্তান রয়েছে।
তার মেয়ে রাকামণি জানিয়েছেন, তার বাবা ও মায়ের মধ্যে হাতের রুলি বানানোর টাকা নিয়ে ঝামেলা চলছিল। এ নিয়ে একাধিকবার তাদের মধ্যে মারামারি হয়েছে। রবিবার সন্ধ্যায় তাকে বাবা ঘুমের ঔষধ খাইয়ে ঘুম পাড়িয়ে রাখে। ঘুম থেকে উঠে দেখেন ছোট ভাই কান্না করছে। পাশের রুমে গিয়ে দেখেন তার মাকে জবাই করা হয়েছে। আসমার শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। বরগুনা থানার ওসি দেওয়ান জগলুল হাসান জানিয়েছেন, আসমাকে হত্যায় ব্যবহৃত ছুরি উদ্ধার করা হয়েছে। থানায় হত্যা মামলা হয়েছে। পাথরঘাটার সৌদি প্রবাসী মোহাম্মদ মুসলিম মুসা সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে। গত বুধবার বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় সৌদি আরবের একটি হাসপাতালে তার মৃত্যু হয়। মুসার বড় ভাই সৌদি প্রবাসী মোহাম্মদ হিরু মিয়া জানিয়েছেন, আট বছর আগে মুসা সৌদি আরবে গিয়েছিলেন। তিনি সেখানে গাড়ি কিনে ভাড়ায় চালাতেন। গত শুক্রবার রিয়াদ থেকে এক যাত্রী নিয়ে কুয়েত সীমান্তের দিকে যাচ্ছিলেন। পথে বিপরীত দিক থেকে আসা এক সৌদি নাগরিকের গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। তাতে ঘটনাস্থলেই সেই যাত্রী মারা যায়। গুরুতর আহত অবস্থায় মুসাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই তিনি চিকিৎসাধীন অবস্থায় মারা যান। তিন মাস আগে পাথরঘাটার কাকচিড়া ইউনিয়নের বাইনছুটকি এলাকার এক সৌদি প্রবাসীর মেয়ের সঙ্গে পারিবারিক সম্মতিতে মোবাইল ফোনে তাদের বিয়ে হয়। এ মাসের তেইশ তারিখ মুসার দেশে এসে বিয়ের বাকি আনুষ্ঠানিকতা সম্পন্ন করে নববধূকে বাড়িতে তুলে আনার কথা ছিল। সে অনুযায়ী বিমানের টিকিটও কাটা ছিল তার। বান্দরবান শহরের বনরূপা পাড়া থেকে রুম্পা দাস নামে এক নারী পুলিশ কনস্টেবলের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। সোমবার রাতে ওই এলাকার একটি ভাড়া বাসা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত রুম্পা দাস বান্দরবান সদর থানায় কনস্টেবল পদে কর্মরত ছিলেন। তার স্বামী সৌরভ দাস কনস্টেবল হিসেবে পুলিশ সুপার কার্যালয়ে কর্মরত। রুম্পা দাসের বাড়ি চট্টগ্রামের সাতকানিয়ার ধর্মপুর এলাকায়। স্বামীসহ দুই শিশু সন্তানকে নিয়ে শহরের বনরূপাপাড়া এলাকার একটি ভাড়া বাসায় থাকতেন রুম্পা দম্পতি। রোববার রাতের খাবার খেয়ে স্বামী সৌরভ দাস সন্তানদের নিয়ে এক রুমে ও রুম্পা দাস আলাদা রুমে ঘুমাতে যায়। রাতের কোনো এক সময় গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে রুম্পা দাস।
বরগুনায় এক হিন্দু যুবক নিজের নাম ও ধর্ম গোপন করে মুসলিম তরুণীকে বিয়ের প্রলোভন দেখিয়ে অপহরণ শেষে ধর্ষণ করেছে। পরে শাখা সিঁদুর পরিয়ে দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। ওই তরুণী রোববার বরগুনা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে তিনজনের বিরুদ্ধে একটি ধর্ষণ মামলা দায়ের করেছে। ওই ট্রাইব্যুনালের বিচারক জেলা ও দায়রা জাজ বেগম লাইলাতুল ফেরদৌস মামলাটি গ্রহণ করে আমতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে এজাহারভুক্ত করার নির্দেশ দিয়েছেন। আসামিরা হচ্ছে করইতলা হাড়িপাড়া গ্রামের উত্তম পাইকের ছেলে দীপু পাইক, তার বন্ধু গৌতম পাইক ও বিমল হাওলাদার। বিশেষ পিপি রঞ্জুয়ারা শিপু জানিয়েছেন, আমতলীর এক তরুণীর সঙ্গে মুঠোফোনে পরিচয় হয় দীপু পাইকের। এ সময় দীপু পাইক নিজেকে একটি মুসলিম পরিবারের সন্তান হিসেবে পরিচয় দেয়। পরে দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়। এক পর্যায়ে দীপু ওই তরুণীকে বিয়ের প্রস্তাব দেয়। তরুণী পারিবারিকভাবে বিয়েতে রাজি হয়, কিন্তু দীপু গোপনে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে চায়। তরুণী ওই প্রস্তাবে রাজি না হয় সে ক্ষুব্ধ হয়। গত পয়লা ফেব্রুয়ারি আনুমানিক সকাল নয়টার দিকে ওই তরুণী আমতলীর করইবুনিয়া গ্রামে নিজ বাড়ির সামনে কাঁচা রাস্তায় গেলে ওই তিন যুবক একটি অটো গাড়িতে তাকে অপহরণ করে প্রথমে বরিশাল নিয়ে যায়, সেখান থেকে ঢাকার হেমায়েতপুরে নিয়ে যায়। আসামি দীপু পাইক তার বন্ধুদের সহায়তায় পহেলা ফেব্রুয়ারি হতে ছয় ফেব্রুয়ারি পর্যন্ত একাধিকবার ওই তরুণীকে ধর্ষণ করেছে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত।
অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা একরকমই থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল যশোরে বত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় বারো ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা একত্রিশ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। ঈদে এক কোটি পরিবার পাবে বিনামূল্যের চাল। বরগুনায় স্ত্রীকে জবাই করে থানায় স্বামীর আত্মসমর্পণ। ফোনে বিয়ে, সড়ক দুর্ঘটনায় প্রবাসীর মৃত্যু। নারী পুলিশের ঝুলন্ত মরদেহ উদ্ধার। মুসলিম কিশোরীকে অপহরণের অভিযোগে তিন হিন্দু যুবকের বিরুদ্ধে মামলা। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকে শুনতে পারবেন লোকবেতার। lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।